Baba bor ene de।
ওনার সামনে এই কথাটা আমি তুলিনি, কিন্তু তুমি তো আগ্রা যেতে চেয়েছিলে, আর এখন আগ্রা যাওয়ার সুযোগ এসেছে, তাহলে না কেন বলে দিলে?
আশ্রমের পর যদি আমি কোথাও যেতে চাই, সেটা আমার নিজের বাড়িতে। আর বাবা, আপনারা সবাই এত স্নেহ ভালোবাসা দিয়েছেন আমায়, তার বিনিময়ে যতই মূল্যবান জিনিস দিক আমায়, সবকিছুই ছোট আমার কাছে। বাবা, আরো লোক আসছে, ভোগ বানাতে হবে তো। আসুন, আপনারা আমার সাথে আসুন।
অজ্ঞান অবস্থায় একজন বাবা ওনাকে এখানে নিয়ে এসেছিলেন। মাথায় আঘাত লাগার কারণে ওনার স্মৃতিশক্তি হারিয়ে যায়। এনার ব্যাপারে আমরা আর কিছুই জানি না।
দেখুন, মিস্টার মুরলীলাল তার স্ত্রীর নিখোঁজ হওয়ার রিপোর্ট এখানে লিখিয়েছিলেন, তাকে পাওয়া গেছে।
আমাদের ভারতী বাড়িতে চলে এসেছে, আর তাও সুস্থ সবল ভাবে। আপনার কাছে যে আছে সে কি আমরা জানি না।
প্রণাম বাবা,
আয়ুষ্মান ভব।
আমি ইন্সপেক্টর সূর্য, চিনতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ, মনে পড়েছে। আপনি তো ওই মেয়েটার কেস দেখছিলেন না?
হ্যাঁ
হাসপাতালে আপনার সাথে আলাপ হয়েছিল। আমার খুব ভালো লাগছে আপনাকে এখানে দেখে।
বাবা, আমার বন্ধুরা বলছিল যে এখানে নবরাত্রি খুব জাঁকজমক করে পালন করা হয়, আর আমিও মায়ের ভক্ত, তাই মায়ের কাছে চলে এলাম।
মাতা রানী আপনার সমস্ত মনস্কামনা পূরণ করবে। জয় মাতাদি।
বাবা, এই মেয়েটা এখানে কেন? ওর কি স্মৃতিশক্তি এখনো ফিরে আসেনি?
না, এই মেয়েটা কে, কোন শহর থেকে এসেছে, ওর কিচ্ছু মনে পড়েনি। আর এই অবস্থায় ওকে কোথায় ছাড়ব, তাই সাথে করে আশ্রমে এনেছি।
বাবা, এই কেসটার সম্বন্ধে আমার এখনো মনে আছে। এই মেয়েটার চেহারা আর ওই নিখোঁজ মেয়েটার সাথে চেহারার বর্ণনা পুরো মিলে যাচ্ছে। ওর স্বামীর দেওয়া যে নাম্বারটা, সেই নাম্বারে ফোন করে জানতে পারলাম যে ওই মেয়েটা কিছুদিন আগেই বাড়িতে ফিরে এসেছে। আর এটা জেনে খুব অবাক লাগলো। আর বাবা, সবসময় মনে একটা অস্বস্তি হচ্ছিল, মনে হচ্ছিল যেন সব কিছুর সাথে একটা মিল আছে কোথাও, আর যে মিলটা আমরা ধরতে পারছি না। আর আজকে এই মেয়েটাকে দেখার পরে সব কিছু পরিষ্কার হয়ে যাচ্ছে।
ফোন নাম্বার আগ্রা ছিল তো?
হ্যাঁ
গতকাল ওর সাথে একটা ঘটনা ঘটে, তখন থেকেই ও আগ্রা যেতে চায়। আমাদের ওঝাবাবু ওকে আগ্রা নিয়ে যাওয়ার কথাই বলছিলেন। এমন মনে হয় যেন ওর সাথে আগ্রার কোনো সম্পর্ক রয়েছে।
হয়তো হয়তো মাতা রানী কোনো সংকেত দিচ্ছেন। আপনার কাছে কি আগ্রার ফোন নাম্বার আর ঠিকানাটা আছে?
হ্যাঁ বাবা, আমাদের ফাইলের মধ্যে আছে।
আমি গিয়ে কি ওটা নিতে পারি?
হ্যাঁ হ্যাঁ, কেন নয়, আপনিও আসুন না, আমি তো থানা দিয়ে যাচ্ছি।
আপনি দাঁড়ান, আমি এখনই আসছি।
আচ্ছা
মা, মা, মনে হয় ভগবান আজ তোমায় তোমার পরিবারের সাথে মিলিয়ে দেবে।
কেন বাবা, আপনার এরকম কেন মনে হচ্ছে?
তুমি এখনই আমার সঙ্গে চলো। আর তোমরা শোনো,
হ্যাঁ গুরুদেব।
হ্যাঁ গুরুদেব।
তোমরা কিছুক্ষণের জন্য সব সামলাও, আমি ওকে নিয়ে একটু বাইরে যাচ্ছি।
আচ্ছা গুরুদেব।
এসো, চলে এসো। চলুন ইন্সপেক্টর। এসো মা, এসো।
আসুন।
বাবা, সত্যি কি এই পথ দিয়ে আমি নিজের বাড়ি যেতে পারবো? বাবা, আমি কি আমার জীবন আবার ফিরে পাবো?
মা, মাতারানী স্বয়ং তোমাকে ওখানে নিয়ে যাচ্ছেন, তুমি শুধু চলতে থাকো। উনি যা কিছু করবেন আমাদের ভালোর জন্যই করে থাকেন। হুম, হরি ওম।
আরে এ কি হয়ে গেল? আরে এসব কি করে হলো?
কিছু লোক এখানে বাজি ফাটাচ্ছিল স্যার, কিছু রকেট বোম ওই ভেতরে ঢুকে গেছিল আর আগুন লেগে যায়। আমরা পুজো করছিলাম, এসে দেখলাম ভেতরে অর্ধেকের বেশি জিনিস পুড়ে গেছে। বহু কষ্টে আগুনটা নেভাতে পেরেছি।
ঠাকুর তুমি রক্ষা করো, ওই কেসের ফাইলটা যেন না পুড়ে যায়।
আগ্রা ছাউনি, উত্তরপ্রদেশ। কিন্তু বাবা, এই ফোন নাম্বার আর ঠিকানাটা পুড়ে গেছে।
ইন্সপেক্টর, আমরা অন্য কোনো পুলিশ স্টেশন থেকে এর আর একটা কপি পেতে পারি কি?
না বাবা, এই কেসটা পুরো বন্ধ হয়ে গেছে, সেই জন্য এর ইনফরমেশান আমরা কোথাও পাবো না। যেখানে এই বিষয়ে রিপোর্ট পাঠিয়েছিলাম সেগুলো আমাদের কাছে চলে এসেছে। বাবা, আমাকে ক্ষমা করবেন, আমি আপনাকে কোনো সাহায্য করতে পারবো না।
যা হয়ে গেছে ওসব না ভেবে আপনাকে সত্যি অনেক অনেক ধন্যবাদ যে আপনি এভাবে নিজে থেকে এসে আমাদের সাহায্য করতে চেয়েছেন। আমরা আসি এবার।
চলো মা। আমার মনে একটা আশা জেগেছিল। বারবার আগ্রার নাম ওঠা হয়তো কাকতালীয় ছিল।
না বাবা, এখন তো আমারও মন এটাই বলছে যে কোনো সম্পর্ক আছে এই শহরের সাথে। আর ওই বাচ্চাটা, ওর সাথেও আমি একটা অদ্ভুত সম্পর্ক অনুভব করি বাবা। ওর জন্যই তো মন আগ্রা আসার জন্য ব্যাকুল হয়েছিল। আর তারপর বাবা ওঝা বাবুর আশা, আমাকে ওনার সাথে আগ্রা নিয়ে আসার কথা। আর তারপর বাবা আজ দেখুন আপনি, কাগজগুলো হয়তো সব পুড়ে গেছে, কিন্তু আগ্রা লেখাটা আমরা দেখতে পেয়েছি। বাবা, ওই শহর আমাকে ডাকছে, তাই আমাকে একবার তো যেতেই হবে।
আর বাবা, মানছি যে সবকিছু ভাগ্যের ওপরে ছেড়ে দিতে হয়, কিন্তু আমাদেরও তো কিছু ইশারা বুঝতে হবে, তাই না? তাই কিছু পদক্ষেপ তো নিতেই হবে বাবা। ভাগ্য বারবার কেন আমায় আগ্রার দিকে ইশারা করছে? আর সত্যি বাবা, যদি এখন না যাই তাহলে হয়তো আর কোনোদিন নিজের লক্ষ্যে পৌঁছতে পারবো না।
মা, আজকে আমি তোমার কথায় একটা নতুন আত্মবিশ্বাস পাচ্ছি। তুমি আগ্রাতে যাও, আমি ওঝাবাবুকে ডেকে বলে দিচ্ছি, উনি সাথে করে তোমায় নিয়ে যাবেন। ঠিক আছে মা?
হ্যাঁ বাবা।
হ্যাঁ, ওটা এখানে রেখে দিন।
হ্যাঁ
হ্যাঁ শম্ভু, ভালো লাগছে। আচ্ছা, গ্রিন বক্সটা নিয়ে এসো, ঠিক আছে?
হ্যাঁ,
হ্যাঁ, এটা এখানে রেখে দাও। শম্ভু, ওখানে রাখো। এরপরে বাকি আছে কি যেন? উপস, আরে না না, কোনো ব্যাপার না, তুমি যাও কাজ করো।
স্যার, স্যার আপনি এখানে এত তাড়াতাড়ি? স্যার, স্যার আমি বলতে চাইছিলাম আপনার এখানে আসতে হয়তো সময় লাগবে।
হ্যাঁ, আমি ভাবছিলাম যে আজকে একটু তাড়াতাড়ি যাই, কিন্তু শঙ্করবাবু এগুলো কি?
আপনার সারপ্রাইজের জন্য করা হয়েছে।
আমার জন্য সারপ্রাইজ?
ফাইল কোথায়?
এখানেই তো এতক্ষণ ছিল, জানি না কোথায় চলে গেল।
আরে ঠিক সময় পাওয়া যায় না কেন?
কে হাত দিল? মুরলি স্যার সবার আগে। ও, আপনি?
আমি আপনাকে একটা কথা জিজ্ঞেস করতে পারি যে এই যে এত কিছু সাজিয়েছেন আর এই রং বেরঙের মিষ্টি রাখা রয়েছে আমার সামনে, এগুলো কিসের জন্য রেখেছেন?
এটা আমাদের পক্ষ থেকে সবার জন্য বিশেষ মিষ্টি। উৎসবের দিন বলে কথা, একই উৎসব প্রতি বছর আসে, কিন্তু তাতে কি হয়েছে? নতুন ভাবনা আর নতুন স্বাদ আমরা এতে দেব। এই বিশেষ মিষ্টি দিয়ে সবার উৎসবের দিন আরো রঙিন করব। এক মিনিট, আসুন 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 না প্লিজ। নারকেল দিয়ে বানানো বিশেষ মিষ্টি খেয়ে যে কেউ বলবে বাহ, যে বানিয়েছে তার হাতটা কি ভালো। আপনি খান না, খান।
আসুন, ওই দিকটায় চলুন। আসুন না প্লিজ। আম দিয়ে তৈরি বিশেষ মিষ্টি, জিভে রাখতেই মুখে কেমন মিশে যায় দেখো। খান। ওই সবুজটাও আছে, আসুন।
অদ্ভুত! একেই বলে কিছু বিশেষ সময় বিশেষ কিছু হয়ে যায়। সত্যি বাণী, বাণী তোমার এই ফ্লেভার্ড মিষ্টি আর এটা বানানোর তোমার যে উদ্দেশ্য, এই দুটো জিনিস আমাদের বিজনেস খুব এগিয়ে নিয়ে যাবে, দেখে নিও। সত্যি। আর আমার মনে হয় এটারই দরকার ছিল। আর তখন শর্মাবাবু, যখন আমরা বিজনেস এক্সপ্যান্ড করার কথা ভাবছিলাম, তাই কি না? নতুনত্ব, সত্যি বাণী, এই নতুনত্ব আমাদের আমাদের অনেক লাভ দেবে। খুব ভালো, তোমার এই আইডিয়া আর তোমার এই কাজ আমার খুব ভালো লেগেছে।
Thank you, thank you,
তো শঙ্করবাবু, আমি ভাবছিলাম বাণীকে এই মাসে স্যালারির সঙ্গে সঙ্গে আর একটু বোনাসও দেওয়া যাক।
হ্যাঁ স্যার।
আর শুধু বাণী কেন, আমাদের যত ওয়ার্কার আছে সবাই তো ততটাই মন দিয়ে পুরো কাজটা ওর সঙ্গে করে গেছে, ওদের সবাইকেও বোনাস দেওয়া হবে। সত্যি বাণী, খুব ভালো কাজ করেছো তুমি, সত্যি খুব ভালো লাগলো আমার।
Thank you.
আপনাদের সকলের থেকে বিদায় নেওয়ার সময় এসে গেছে, কিন্তু যাওয়ার আগে আমি একটা কথা বলতে চাই যে আপনারা আমায় একটা নতুন জীবন দিয়েছেন। নিজের বলে তো কেউ নেই, তাই আমি এটাও জানি না কাছের মানুষের ভালোবাসা কি হয়, কিন্তু এটা আমি জানি যতটুকু ভালোবাসা আপনাদের থেকে পেয়েছি তার চেয়ে বেশি কাছের মানুষও দিতে পারবে না।
মা, আমরা সবাই মিলে কিছু টাকা জোগাড় করেছি, ভবিষ্যতে তোমার কাজে লাগতে পারে।
না নিরঞ্জন বাবু, আমি এটা কিভাবে নেব?
মা, এটা আমাদের আশীর্বাদ মনে করে নিয়ে নাও। নাও মা। এত কম সময়ের মধ্যে তুমি এই আশ্রমের একজন হয়ে উঠেছ, তাই এমন মনে হয় যেন তোমার জন্ম এই আশ্রমেই হয়েছে। মাতা রানীর কাছে প্রার্থনা করব তোমার জীবনে আনন্দ বিরাজ করুক। মা, আশ্রমে তো আমি তোমায় আমার মেয়ে বলে ডাকি, কিন্তু বাইরের জগতে তোমার একটা নামের প্রয়োজন হবে। তাই মাতা রানীকে সাক্ষী রেখে আজকে আমি তোমায় একটা নতুন নাম দিচ্ছি। আজ থেকে তোমার নাম হবে শক্তি। মাতা রানী সবসময় তোমায় কৃপা করতে থাকুন।
বাবা, আমার এই নাম শুধু বাইরের পৃথিবী জানবে, আপনার জন্য আমি সবসময় মেয়ে হয়েই থাকব। আর বাবা, আমি আপনার সাথে দেখা করতে আসব।
অবশ্যই মা। ওঝাবাবু, যদি আজ আমার নিজের মেয়ে থাকত তাহলে আমি তাকে এতটাই ভালোবাসতাম। শুধু এটাই ধরে নিন যে আমার নিজের মেয়ের দায়িত্ব আমি আপনাকে দিচ্ছি। আপনাকে ওর খেয়াল তো রাখতেই হবে, তার সাথে ওকে ওর পরিবারেও পৌঁছে দিতে হবে।
বাবা, ও শুধুমাত্র আপনার দীক্ষিতাই নয়, ওই আমার ব্যবসাকে দাঁড় করানোর একমাত্র অবলম্বন। আপনি একদম নিশ্চিন্তে থাকুন বাবা, দুর্গা মায়ের এই আশীর্বাদকে আমি নিজের সন্তানের মতন খেয়াল রাখব। এবার আমরা আসি বাবা, অনুমতি দিন।
অনুমতি দিন বাবা।
সর্বদা সুখে থেকো। হরি ওম। নিজের খেয়াল রেখো মা, ঠিক আছে? এসো।
তাহলে ঠাকুর মশাই বলুন, আপনার এই যে শাস্ত্র আমাকে এর অনুমতি দেয় না দেয় না?
এই মুরলি এখন পুরোহিত মশাইয়ের সঙ্গে বসে কি করছে?
আগে একদম একদম মুরলীবাবু দিয়ে থাকে। এরকম অনেক মানুষ আছেন যারা নিজের জীবনসঙ্গীর সঙ্গে দ্বিতীয়বার বিবাহের সব নিয়ম পালন করেন, আর এরকম করার ফলে কেবলমাত্র স্বামী স্ত্রীর মধুর সম্পর্ক আরও শক্তিশালী হয়। শুধু তাই নয়, ঈশ্বরের কাছে একটা সন্দেশ পৌঁছয়। স্বামী এবং স্ত্রীর এই পবিত্র সম্পর্ককে আমরা কতটা মজবুত করে তুলি। স্বামী এবং স্ত্রীর এই অটুট বন্ধন আরও বেশি মজবুত হয়ে ওঠে এটা করলেই।
চলুন, খুব ভালো। তাহলে পুরোহিত মশাই, কথাটা হলো যে এই যে আমাদের মা বাবার তিরিশ বছরের বিবাহবার্ষিকী কাল। আমরা সবাই ভেবেছি যে ওদের বিয়ের সময় তো আমরা ছিলাম না, তাই ভাবলাম যদি নিজের চোখে একবার ওদের বিয়ে করতে দেখে নি।
ঠিক আছে, আমি তাহলে একটা দিন বার করছি।
হ্যাঁ পুরোহিত মশাই।
হ্যাঁ মুরলীবাবু, আগামীকাল সকাল নটায় একটা ভালো সময় রয়েছে। আপনার একটা কাজ করুন, নটার সময় মন্দিরে চলে আসুন। দেখুন দেরি করবেন না, তাহলে শুভক্ষণটা কিন্তু চলে যাবে।
না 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 পুরোহিত মশাই, আমরা একটুও দেরি করবো না, আমরা সময়ের মধ্যে পৌঁছে যাব। কিন্তু একটা কথা পুরোহিত মশাই, এই যে আমাদের মধ্যে যে কথা হলো, এগুলো যেন আমাদের মধ্যেই থাকে, এই কথাটা যেন কেউ জানতে না পারে, তাহলে সব মজা শেষ হয়ে যাবে।
হ্যাঁ বলুন। আরে আপনিও না কি কথা বলেন, আমি এই পবিত্র আর ভালো কাজটাকে কোনোভাবেই বানচাল হতে দেব না।
অনেক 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 ধন্যবাদ আপনাকে পুরোহিত মশাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
চলুন তাহলে এই উপলক্ষে একটা কাজ করি, আমরা চা খাওয়াই আপনাকে।
হ্যাঁ।
ও ভগবান রাম, মাথায় নানা রকম বুদ্ধিও আসে। মা বাবার সম্পর্ককে মজবুত করতে চাইছে। হুম, ভালো। ওর এই খেলার সাথে সাথে আমিও আমার খেলার সুযোগ পেয়ে গেলাম। সময় দিল সকাল নটা, তাই তো? বেচারা।